নাকি?
না রে ভাই, সময় এখন খুব খারাপ যাইতে, মানে বৃষ্টির জন্য ট্রেনিং করাইতে পারতাছি না। এখন আবার পাজারুলি বাইরেছি, সারালি একটু আইছি, ছাত্ররা আসে ফেরত যায়। হ্যাঁ, ট্রেনিং শুরু করলে বিভিন্ন রকমের ঝামেলা।
এ সুব্রত ভাই দেন, আমি আলগনিতে যাম, টিয়া দেন।
হ্যাঁ, এই বৃষ্টিতে আপাতত বৃষ্টি না পর্যন্ত ট্রেনিং বন্ধ থাকবে না। অবশ্য বিকেলে যদি বৃষ্টি বন্ধ হয় তারপর সবাই ফোন করে নিয়ে আসবো আর কি, এই চিন্তা ভাবনায় আছি। তো এখন কাজ নাই তো এই জন্য আমি একটু লাইভে স্টুডেন্টরা বা ভাই ব্রাদাররা কে কোথায় আছে একটু সবার সাথে যোগাযোগ করতে পারে দেন, তাহলে আমার কাছে দেন।
ব্যাক ক্যামেরাটা এই আমার দেখছেন
হ্যাঁ, এই দেখেন আমাদের দাদা আছে, এই যে বাদন ভাই আছে। হ্যাঁ, এরা আসলে আমাকে ধরছে যে ট্রেনিং কি অবস্থা, আসলে কি করব। এই যে গাড়ি নিয়ে বসে আছি, এই যে দেখেন পাজারু, মিৎসুবিশি পাজারু, যেটা ল্যান্সার ফোর হুইল গিয়ার। এই যে দেখেন সামনের ড্যাশবোর্ড, হ্যাঁ পিছনের গেট আপটা একটু দেখেন। তো এখন আমি আসলে ফ্রি আছি, বসে আছি দেখে একটু লাবণী বিচে আসছি গাড়ি নিয়ে।
লাকা মাছ না পাইলে যাই রূপসা দাঁড়িয়ে থাকবো।
তো আমার সাথে দেখি আমার ভাই ব্রাদার কারা কারা অ্যাড হয়। আমি আস্তে আস্তে বিচের দিকে যাব। এখন এই যে গিরি গিরি ছোট ছোট হালকা হালকা বৃষ্টি পড়তেছে, এই বৃষ্টির ভিতরে কে কি করতেছে দেখাবো আপনাদেরকে। এখন আমি আছি এই লাবণী পয়েন্টে, আমার সাথে আছে আমাদের বাদন ভাই। এই যে দেখেন বাদন ভাই ছাতি নিয়ে সে লজ্জা পাচ্ছে। আবার এই যে দেখেন ট্যুরিস্ট পুলিশ কক্সবাজার হুম রিজিয়ন। তারপরে এখানে আছি, এই যে দেখেন তথ্য ও অভিযোগ কেন্দ্র, এর পাশে নারকেল গাছে নারকেলও আছে, এই যে দেখতে পারেন, এই যে নারকেল নারকেল আছে। যারা যারা কক্সবাজার সমুদ্র সৈকতের দৃশ্য দেখতে চাচ্ছেন আমার সাথে এখন অ্যাড হইতে পারেন। আমি কিছুক্ষণের ভিতরেই এই যে সমুদ্র সৈকতে চলে যাব। এই যে দেখেন মানুষ ঘুরে ঘুরে আসতেছে, সবাই সমুদ্র সৈকতে যাচ্ছে। এই যে দেখেন এরা বীজকর্মী আছে এখানে, হ্যাঁ বীজকর্মীরা ঘোরাঘুরি করতেছে এখানে। এই যে দেখেন আমাদের গাড়ি, একজন আছে, আপনি অ্যাড হন, একটু কমেন্ট করে দেন। আমি একটু যারা যারা আছেন দেখতেছেন আমার ভিডিওটা একটু কমেন্ট করেন। আমি বিচের দিকে যাচ্ছি। যারা যারা এখন এই বৃষ্টির রিমঝিম বৃষ্টির ভিতরে হালকা হালকা ছিটে ছিটে বৃষ্টির ভিতরে মানুষ দেখেন কি পরিমাণে গোসল করতেছে, হ্যাঁ এটা দেখাইতে যাব। আপনারা যারা এটা দেখতে চাচ্ছেন যে কক্সবাজার সমুদ্র সৈকতে এখন কি পরিমাণ লোকজন আছে, হ্যাঁ আমি কক্সবাজার সমুদ্র সৈকতের দিকে যাচ্ছি, একদম বিচে। এই যে দেখেন বিচে আছি আমি, লাবণী বিচে। হ্যাঁ এখন যাব, উপরেরটাও একটু দৃশ্যটা আপনাদের দেখাচ্ছি। এই যে লাবণী বিচের সামনে হোটেলগুলি, হুম, তারপরে এখানে এই যে tourist police Bangladesh Cox's Bazar region, হ্যাঁ, এটার সামনে আছি। হ্যাঁ, তারপরে এই যে দেখেন তথ্য অভিযোগ কেন্দ্র, ওখানে হট হটলাইন নাম্বার টাম্বার সব দেওয়া আছে, লাবণী পয়েন্ট। হ্যাঁ, তো আমি এখন আস্তে আস্তে বিচের দিকে চলে যাব। আপনারা যারা এই মেঘলা আকাশ, তারপরে রিমঝিম হালকা হালকা বৃষ্টি, এর ভিতরে এই সমুদ্র সৈকতের, হ্যাঁ, তারপরে বাতাস, যে ঢেউয়ের একটি আনন্দময় দৃশ্য, যারা যারা দেখতে চাচ্ছেন আমার সাথে অ্যাড হইতে পারেন। দেখেন ওই যে বিচে অনেক লোকজন আছে। আপনারা এই যে কক্সবাজার সমুদ্র সৈকতের দৃশ্যটা যারা দেখতে চাচ্ছেন তারা আমার সাথে অ্যাড থাকেন এবং কমেন্টে জানান যে কি কি অবস্থায় আপনারা কি কি, কেউ কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাইতে পারেন যে কক্সবাজার দৃশ্যের কি পরিস্থিতি। কক্সবাজার এখন মেঘলা আকাশ, বৃষ্টি, হালকা হালকা ছিটে ছিটে বৃষ্টি হচ্ছে, এর ভিতরে কেমন লাগতেছে। হুম, হ্যাঁ, দেখেন অনেক মানুষ আসলে এই মুহূর্তে আনন্দ উপভোগ করতেছে কক্সবাজারে, কারণ মেঘলা আকাশ আর বাতাস আর ছিটে ছিটে বৃষ্টি থাকলে অনেক সুন্দর লাগে আবহাওয়াটা। এই আবহাওয়ার ভিতরে আবার যারা গোসল করার জন্য সাগরে নামছে, এরা অন্যরকম একটা ফিলিংস উপভোগ করতেছে, অন্যরকম আনন্দ উপভোগ করতেছে। এই আনন্দ আপনারা যারা দেখতে চাচ্ছেন কক্সবাজারের এই মুহূর্তের পরিবেশ, এই মুহূর্তে যারা দেখতে চাচ্ছেন আমার সাথে অ্যাড থাকেন, অ্যাড হন, তারা দেখতে পারবেন। আপনারা কমেন্টে কেউ কিছু লিখতে পারেন, সাইদ ভাই, তারপরে তাবিয়া, বেশ অনেকেই আমার সাথে অ্যাড আছেন। এই কক্সবাজারের দৃশ্য দেখার জন্য অনেকেই অ্যাড আছেন, আমি দেখতে পাচ্ছি অনেকেই অ্যাড আছেন। আসলে কমেন্টে যদি জানাইতেন যে আপনারা, আপনাদের কাছে কেমন লাগতেছে এখন এই মেঘলা আকাশ, সাগরের ঢেউয়ের গর্জন দেখে। এই যে দেখেন অনেক মানুষজনও আছে, হুম, দেখেন এই যে অনেক আপুরা আছে, ভাইয়েরা আছে, এরা গোসল করে আসছে। আপনারা এই মুহূর্তের দৃশ্যটা দেখলে আসলেই ভালো লাগবে অনেকেরই। আপনারা উম এই যে এখন আপনারা মনে হয় পুরো দৃশ্যটাই দেখতে পাবেন, কক্সবাজারের পুরা ভিউটা এখন আপনারা দেখতে পাচ্ছেন। যারা যারা কক্সবাজারের ভিউ দেখতে চাচ্ছেন, একদম সমুদ্র সৈকতের কিনারায় দাঁড়িয়ে আছি আমি। হ্যাঁ, রাইহান শরীফ ভাইও অ্যাড আছে আমার সাথে। সপ্তাধিক তাবলা ওয়ালকন মি সাহিদ ভাই আছে আমার সাথে, অ্যাড আছে। তারপরে আপনারা একদম কক্সবাজারের জিনুইন ভিউ দেখতে পাচ্ছেন। আরও যারা দেখতে চাইতেছেন তারা আমার সাথে অ্যাড হইতে পারেন। দেখেন মানুষ অনেক গোসল করতেছে মেঘলা আকাশের ভিতরে, মানুষ আসলে অনেক আনন্দ উপভোগ করতেছে। তারপরে দেখেন অনেকগুলি ঘোড়া দাঁড়িয়ে আছে, ঘোড়া আমি একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখেন অনেকগুলা ঘোড়া দাঁড়িয়ে আছে, কিন্তু ঘোড়ার পিঠে কেউ কোনো সাওয়ারি নাই, ঘোড়ার পিঠে কোনো লোকজন নেই, কিন্তু সব লোকজনই এখন গোসল করা নিয়ে ব্যস্ত। সমুদ্র সৈকতে একদম সব লোকজন গোসল করা নিয়ে ব্যস্ত আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন এখন আসলে ছিটে ছিটে বৃষ্টি পড়তেছে, আমিও ভিজে যাচ্ছি। হ্যাঁ, আমিও ভিজে যাচ্ছি। যারা সমুদ্র সৈকতের আনন্দ উপভোগ করতে চাচ্ছেন তারা আমার লাইভটা লাইক কমেন্ট করে শেয়ার করে অ্যাড থাকতে পারেন, দেখতে পারেন যে আসলে এই মুহূর্তে কক্সবাজারের পরিবেশটা কেমন। সামনে দেখেন ওইদিকে সুগন্ধা বিচে অনেক লোক। আমি আসলে আছি লাবণী বিচে, দেখতে পাচ্ছেন কিনা জানি না। সুগন্ধা বিচে আমি একটু জুম করে দিয়েছি যে সুগন্ধা বিচের দিকে অনেক লোক এখন গোসল করতেছে মেঘলা আকাশের ভিতরে, সমুদ্রের গর্জনের আওয়াজ নিচ্ছে। অনেক লোকজন আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন কক্সবাজার সমুদ্র সৈকতের দৃশ্য, অনেক সুন্দর মনোরম পরিবেশ, অনেকটাই ভালো লাগবে যারা দেখতেছেন আমার সাথে। কমেন্টে কেউ কিছু লেখে নাই অবশ্য, আমি আর থাকতে চাচ্ছি না কারণ দর্শক নাই আমার সাথে, তাইলে আমি ওই বৃষ্টি ভিজে ভিজে এখন আর লাইভ করার আমার প্রয়োজন নেই। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।